আসসালামু আলাইকুম চলে আসলাম শ্যামা কিচন থেকে আপনাদের কাছে নিয়ে আসলাম আজকে একটি প্যাকিং ভিডিও এক ভাইয়া তার প্রিয় তোমার জন্য কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করেছেন তো আপনাদেরকে আছে সবগুলো একটা একটা করে দেখাবো প্রথমেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ব্রা এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে আমাদের কাছ থেকে নিয়েছেন ভাইয়া এবং আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন এটা হচ্ছে সম্পূর্ণ সতী কাপড় এবং পুরোটাই কিন্তু চিকেন কাজ করা এটা হচ্ছে আরেকটা এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা এগুলো বেল্টগুলো কিন্তু মিডিয়াম সাইজের পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবং নিচের সাইডটা কিন্তু অনেকটা সুন্দর করে দেওয়া দেখতে পাচ্ছেন দুই হুকের ব্রা এখানে দুই হুঁক হবে এবং নিচের লাভারটা কিন্তু অনেকটা মজবুত এবং যদি আপনাদেরকে উল্টা পাঁচটা দেখায় এটি হচ্ছে উল্টা পাঁচ দেখতে পাচ্ছেন এখানে নিচে কিন্তু দেওয়া আছে এবং এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দুশো চল্লিশ টাকা করে এটা হচ্ছে আরেকটা কালার কালারটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু চিকেনের কাজটা কিন্তু পরিবর্তন হয়েছে এবং দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সি কাপের ব্রা এবং পরের লাইগারটা কিন্তু অনেকটা ডিজাইন করে দেওয়া আছে যেটা পরতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতি কাপড়ের ব্রা এখন কিন্তু অনেকটা গরম পড়তেছে গরমে কিন্তু পরে অনেক আরাম পাবে দেখতে পাচ্ছেন এটা ওটা পাস্তা দেখে দিচ্ছি এটা হচ্ছে আগেরটার মতো সেম এবং এটা হচ্ছে আরেকটা ডিজাইন এবং এটার কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে এবং প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে দেখতে পাচ্ছেন এবং এটার বেল্টে কিন্তু মিডিয়াম সাইজের বেল্ট আগের মতো এবং এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা করে দুই হুকের বা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এবং এটা উল্টা পাঁচটা দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন এটা উল্টা পাঁচটায় কিন্তু বিট দেওয়া আছে সে বিট দেওয়ার কারণে এটা কিন্তু অনেকটা হবে এবং এগুলো হচ্ছে সতী বা এগুলো হচ্ছে প্রতি পিস সত্তর টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ সতী কাপড় এবং এটা হচ্ছে দুই হুকের দেখতে পাচ্ছেন দুই হুকের বা এবং এটা উল্টো পাঁচটা দেখিয়ে দিই আপনাদের কাছে এটা কিন্তু আর একটার মতো এরকম ডবল লেয়ার দেওয়া আছে ডবল লেয়ার বলতে বিট দেওয়া আছে এবং এই কালারগুলো ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন এবং এদিকে দেখিয়ে দিচ্ছি লেজ বা অনেকে নেট বা হিসেবে চেনেন এগুলা দেখতে পাচ্ছি না নিচে কিন্তু লাভার দেওয়া আছে এবং ভিতরের পাটটা কিন্তু যেটা বুকের ওপর থাকবে ওটা কিন্তু ডাবল লেয়ার করা এবং মিডিয়াম সাইজের বা দুই হোকের এগুলোও কিন্তু দুই হোকের আমাদের বেশিরভাগ পণ্য কিন্তু দুই হোকের হয়ে থাকে এগুলোও দুই হোকের এগুলো হচ্ছে প্রতি পিস একশো টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন উল্টা পাসটা দেখে দিই দেখতে পাচ্ছেন এটার নিচে বুটার সাইজ কিন্তু ডাবল লেয়ার করা এখানে পাঁচ পিস অর্ডার করেছেন ভাইয়া আমাদের কাছ থেকে এবার আপনাদের দেখাবো কিছু কুচি পেন্টি এখন এই পেন্টিগুলো ভাইয়া কিন্তু আমাদের কাছ থেকে পাঁচ পিস অর্ডার করেছেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কুচি পেন্টি এগুলো বেল্টে কিন্তু কুচি সিস্টেম করে দেওয়া আছে এবং এগুলো হচ্ছে গেঞ্জি কটন কাপড়ের এবার উল্টা পাশটা দেখে দিই দেখতে পাচ্ছেন নিজেকে কিন্তু পুরো বাড়িতেই কাভার করে ফেলবে এখন আপনাদেরকে দেখিয়ে দেব ভিতরের পাট এবং এটা হচ্ছে পিরিয়ড সিস্টেম করা অনেকে চাইলে পিরিয়ডের বেড করে ইউজ করতে পারবেন এই কালারগুলো নিয়েছেন ভাই আমাদের কাছ থেকে এখানে হচ্ছে প্রতি পিস ষাট টাকা করে এবং এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রতি পিস পঞ্চাশ টাকা করে এগুলো হচ্ছে ট্যাঙ্কটপ সম্পূর্ণ কিন্তু কটন কাপড়ের এবং নিচে কিন্তু ডবল বিট দেওয়া আছে দেখতে পাচ্ছেন এবং এগুলো হচ্ছে চিকন বেল্ট সিস্টেম এবার উল্টো পাঁচটা দেখে দিই এগুলো হচ্ছে গেঞ্জি কটন কাপড়ের যদি উল্টো পাঁচটা দেখে দিই তাহলে দেখতে পাচ্ছেন এগুলো পিছনের সাইডটা কিন্তু এরকম হবে এগুলো ভাইয়া কিন্তু আমাদের কাছ থেকে চারটা অর্ডার করেছেন এই চারটার দাম হচ্ছে দুশো টাকা কালারগুলো দেখে দিই আপনাদেরকে এবং যারা এগুলো